সিলেটের ক্রিকেটারের বিরুদ্ধে ফিক্সিং অভিযোগ ফাহিম আল চৌধুরীর। সিলেটের টাইটান্স এক ক্রিকেটারের বিরুদ্ধে ম্যাচ গড়ফেরাটার অভিযোগ এনেছেন বিপিএলে দলটির উপদেষ্টা হিসেবে কাজ করা ফাহিম আল চৌধুরী। বিপিএলে আলোচিত এই ধনুকুবের দাবি করেছেন, দলে এক ক্রিকেটার বেইমানির কারণেই ফাইনালে উঠতে ব্যর্থ হয়েছে সিলেট। ফেসবুকে লাইভ তিনি বলেন, আপনাদের সবার জন্য একটা শকিং নিউজ নিয়ে এসেছি আমি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছি। আজকের ম্যাচটি আমাদের কাছে ভীষণভাবে কুলসিত হয়েছে। আমার কাছে নির্ভরযোগ্য তথ্য প্রমাণিত এসেছে। ম্যাচের ভিতরে থাকা একজন ব্যক্তি নিজেকে বিক্রি করেছে। সে আমাদের সঙ্গে মিথ্যা বলেছে, সিলেটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং সিলেট টাইটান্সের সাথে প্রতারণা করেছে। সবচেয়ে বড় কথা হলো, সিলেটের মানুষের আবেগের সাথে এক নিষ্ঠুর বেইমানি করেছে। টাকার দরকার হলে তাকে কেন জানানো হলো না, এমনটি উল্লেখ করে ফাহিম বলেন, এর কোনো দরকারই ছিল না। চাইলেই আমাকে বলতে পারতো তার কত টাকা প্রয়োজন, তা দেওয়া হতো। এই ঘটনা আমাকে ভেঙে দিয়েছে। তবে ঘটনার শেষ দিকে নেওয়ার হুমকি দিয়েছেন ফাহিম আল চৌধুরী। তিনি জানান, এই ঘটনা আমি এখানেই থামতে দিব না। বিষয়টি গভীরভাবে তদন্ত করা হবে এবং দায়ীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আজকের হার ছিল বেইমানির হাতের হার, এই হার ছিল না, এটা পুরোটাই কম্প্রোমাইজ ফিক্সিং ছিল। বেইমানি করা হয়েছে সিলেটের সাথে, তবে মানুষটা ভুল জায়গায় হাত দিয়েছে, সিলেটের আবেগের জায়গায় হাত দিয়ে দিয়েছে। বিপিএলে দ্বিতীয় কোয়ালিফায়ার বুধবারে মুখোমুখি হয় এলিমেন্টে জিতে আসা সিলেট টাইটান্স ও পয়েন্ট টেবিলের শীর্ষে প্রথম কোয়ালিফায়ার হেরে যাওয়া রাজশাহী ওয়ারিয়র্স। আগে ব্যাট করতে নেমে নয় উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান জোরো করে রাজশাহী। জবাব দিতে নেমে দুই উইকেট হাতে রেখেই একশো তিপ্পান্ন রানে থামে সিলেটের ইনিংস, বরণ করে বারো রানের পরাজয়। ম্যাচ শেষে কাঁদতে কাঁদতে সিলেট টাইটান্সের উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়ান ফাহিম আল চৌধুরী। এরপরে এই ফেসবুক লাইভে আসেন তিনি। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।